ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া গফুরুর রহিম। ধন্য আমি, ওগো ধন্য, ইয়া আল্লাহ, তোমার নিয়ামতের জন্য। তুমি যেসব কাজ ভালো করিয়েছ, তোমার ওয়াদায় আবদ্ধ আমি পাব। তোমার রহমতে যে ভালো কাজ আমাকে করিয়েছ, তোমার ওয়াদার আবদ্ধে আমি পাব। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিকুল হাকুল মুবিন। তুমি তো বলেছ যে আমায় স্মরণ করে, আমি তাকেও স্মরণ করি। তুমি আমাকে যে নিয়ামত ভান্ডার দিয়েছ, আমি শুকরিয়া জ্ঞাপন করে তোমার কাছে ফরিয়াদ করি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। জীবনের শেষ লগ্নে তোমার দ্বারা আমার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বাক্যটুকু যেন আমার মুখে থাকে। শেষ বাক্যটুকু তোমার কাছে সেই সুন্দর ইমেজে আবেশে আমারে বরণ করিও। এই প্রার্থনা তোমার কাছে আমি জানাই, অন্য কারো কাছে নয়। আর এই বিজ্ঞান প্রযুক্তির যুগে তারা যারা আমার কথা শুনছে, তাদেরকে সেই হেদায়েতের আবদ্ধ তোমার ক্ষমতা ছাড়া অন্য কারো ক্ষমতা পারবে না। যদি তুমি আমায় ভালোবাসো, তাহলে অন্যরাও ভালোবাসবে। আমার এই কথা গানের সুরে শুনে তোমার দিকে ধাবিত হবে। এই স্বপ্ন আশা ব্যক্ত করে গানের সুরে সুর রেখে আজকের আমার সঙ্গীতের সমাপ্তি। ধন্য আমি ধন্য, ইয়া আল্লাহ, তোমার নিয়ামতের জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শেষ বাক্য মুখে পাবার আশায় করি কত মেহনত, সেই মেহনত তোমার খাতে, তোমার খাতায় আছে লেখা, নিশ্চয়ই আমার কপালের লেখা। তোমার নিয়ামতের ভাণ্ডারে শেষ হবে, সমাপ্তি হবে। বলবো মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।